এটা 2019 সালের। এটা হচ্ছে যে আমরা শুরুতে একটা অঙ্ক করেছি, মনে আছে? পরিসীমা কত দেখো, 2022 সালে এরকম একটা অঙ্ক এসেছিল না, ওই যে সাইডে সাইডে করে বক্স এঁকে 2022 সালে আমরা করেছি। দেখো 2019 সালেও কিন্তু অনেকটা কাছাকাছি একটা অঙ্ক এসেছে, অনেকটা কাছাকাছি। যেখানে আমাকে কি বলেছে, চিত্রের প্রতিটি বক্স একটি বর্গক্ষেত্র, মানে এখানে কয়টা বর্গক্ষেত্র আছে? একটা। এখানে লাইনটা একটু টেনে নেই, একটু একটু দেখো, এখানে লাইনটা দুইটা তিনটা লাইন একটু অদৃশ্য আছে, দেখো এটা একটা লাইন হবে এখানে, এখানে এখান থেকে বরাবর একটা লাইন হবে। দেখো তো এখানে কয়টা বর্গক্ষেত্র হবে, তাহলে কয়টা বর্গক্ষেত্র হচ্ছে?
9টা।
কয়টা হচ্ছে? 1, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9। 9টা বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত দেওয়া আছে? 144। তাহলে প্রত্যেকটা বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত আসবে?
Divided by 9, 140.
প্রতিটি বর্গের ক্ষেত্রফল কিভাবে বের করব? জুনায়েদ হাত তুলেছেন, বলেন।
স্যার 1 9 এগুলো তো, এ দুটো তো আয়তক্ষেত্র হয়ে যায়।
স্যার ছবি যাই থাকুক, আপনাকে প্রশ্নে বলে দিয়েছে চিত্রের প্রতিটি বক্স একটি বর্গ। এখন এই বর্গ যদি ওরা এভাবে আঁকে, বর্গ যদি ওরা এভাবে আঁকে, এটা বর্গ। ব্যাপারটা বুঝাতে পেরেছি? মানে প্রশ্নে বলে দিয়েছে এটা বর্গ, মানে এবার ছবিতে কি আছে দেখা যাবে না, ছবিতে যাই থাকুক এটা বর্গ, ঠিক আছে?
জি।
দেখতে আয়ত হোক সামান্তরিক হোক কিচ্ছু যায় আসে না। তাহলে এখানে মোট কয়টা বর্গ আছে? 9টা বর্গ আছে। প্রত্যেকটা বর্গের ক্ষেত্রফল কত আসবে? 16। প্রত্যেকটা বর্গের ক্ষেত্রফল কত করে আসলো? 16। তাহলে একটা বর্গের ক্ষেত্রফল যদি 16 হয় তাহলে তার বাহুর দৈর্ঘ্য কত?
4।
4। তার মানে এটার দৈর্ঘ্য 4, এ পাশে 4, এটা 4, এটা 4, এটা 4, 4, 4, 4, 4 লিখতে লিখতে 4 ভুলে যাচ্ছি মনে হচ্ছে, 4। এই সবগুলো বাহুর দৈর্ঘ্য কি আসবে? 4 হবে না? মানে সবগুলোই তো কি বর্গক্ষেত্র না? তাহলে সবগুলোর বাহুর দৈর্ঘ্য কত আসবে? 4।
4।
লিখতে লিখতে 4 ভুলে যাচ্ছি, ঠিক আছে? সবগুলো 4। তাহলে সবগুলো যদি 4 হয় এটার পরিসীমা কিরকম হচ্ছে দেখো, এই যে দেখো পরিসীমা কি? 4 একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা, 11টা, 12টা, 13টা, 14, 15, 16, 17, 18, 19, 20। মোট কয়টা বাহু দিয়ে এই ক্ষেত্রফলটা আবদ্ধ?
20টা।
প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য কত?
4।
4। মোট তাহলে পরিসীমা কত আসবে? 80
80।
80 বর্গ সেমি।
এই পরিসীমা বর্গ সেন্টিমিটারে হয় না, পরিসীমা সেন্টিমিটারে হয়। ক্ষেত্রফল বর্গতে হয়, আয়তন ঘনতে হয়। আর নর্মাল পরিসীমা বা পরিধি, বৃত্তের পরিধি, এগুলো সবসময় নর্মাল একক হবে, মিটার, সেন্টিমিটার এরকম। ক্লিয়ার?
Okay sir.